নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে Unit thirteen Lesson two Solitude কবিতাটি বিস্তারিত বাংলা অনুবাদ সহকারে আলোচনা করতে যাচ্ছি। Solitude লিখেছেন এলা wheeler Wilcox. Laugh and the world laughs with you. হাসো আর পৃথিবীও তোমার সাথে হাসবে। Weep and you weep alone. কাঁদো আর তুমি একা কাঁদবে। For the sad old earth must borrow its mirth. কারণ দুঃখী এই পুরনো পৃথিবীর আনন্দ ধার করতে হয়। But has trouble enough of its own. কিন্তু নিজেরই যথেষ্ট দুঃখ আছে। এখানে এই সলিটিউড কবিতার মধ্যে বাস্তব চিত্র তুলে ধরেছেন। যখন পৃথিবীতে কেউ সুখে থাকে, তখন মানুষও তোমার সঙ্গে হাসবে, অর্থাৎ গোটা পৃথিবী তোমার সঙ্গে থাকবে। আর যখন তুমি দুঃখে থাকবে, যখন তুমি কাঁদবে, তখন তোমাকে একাই কাঁদতে হবে। Sing and the hills will answer. গান গাও আর পাহাড়গুলো উত্তর দেবে। Sigh, it is lost on the air. দীর্ঘশ্বাস ফেলো, তা বাতাসে মিলিয়ে যায়। The echoes bound to a joyful sound. প্রতিধ্বনি আনন্দের সুরে প্রতিধ্বনিত হয়। But shrink from voicing care. কিন্তু দুঃখের কথা বলতে দ্বিধা করে। Rejoice and men will seek you. Rejoice অর্থ হচ্ছে আনন্দ করা, যে আনন্দ করো এবং মানুষ তোমাকে খুঁজবে। Grieve and they turn and go. আর দুঃখে থাকো, কষ্টের মধ্যে থাকো, তারা তোমার পাশ কাটিয়ে চলে যাবে, অর্থাৎ তোমার কাছে আর আসবে না। যখন তুমি দুঃখে থাকবে, তখন তোমার কাছে আর আসবে না। They want full measure of all your pleasure. তারা তোমার সকল আনন্দের পূর্ণ ভাগ চায়। But they do not need your woe. কিন্তু তারা তোমার দুঃখটাকে চায় না। সুপ্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে বর্তমান পৃথিবীর, পার্থিব পৃথিবীর, মানুষের পৃথিবীর বাস্তব চিত্র। যখন তুমি আনন্দে থাকবে, যখন তোমার অনেক টাকা পয়সা থাকবে, তখন মানুষ তোমাকে খুঁজে বেড়াবে। আর যখন তুমি গ্রিফ অর্থাৎ কষ্টের মধ্যে থাকবে, দুঃখের মধ্যে থাকবে, তখন তারা অর্থাৎ মানুষ তোমার পাশ কাটিয়ে চলে যাবে।
তোমার অনেক আনন্দ আছে, তোমার অনেক ধন সম্পত্তি আছে, তোমার অনেক সুখ আছে, তোমার এই সেই ধন সম্পত্তি, তোমার সেই সুখের পূর্ণ অংশ মানুষ চাইবে, কিন্তু তোমার জীবনে যে সামান্য দুঃখটুকু আছে, কষ্টটুকু আছে, তারা কিন্তু সেগুলোর চাইবে না বা সেগুলো তাদের প্রয়োজন নেই। এটি হচ্ছে reality. Be glad and your friends are many. আনন্দিত হও আর তোমার বন্ধু হবে অনেক। Be sad and lose them all. দুঃখী হও আর তুমি তাদের সবাইকে হারাবে। There are none to decline your nectared wine. তোমার মধু পান করতে কেউ অস্বীকার করবে না। But alone you must drink life's gall. কিন্তু জীবনের তিক্ততা তোমাকে একা পান করতে হবে। একই কথা কবি বলেছেন যে তুমি আনন্দিত হও, তুমি যদি সবসময় আনন্দে থাকো তখন তোমার অনেক বন্ধু হবে। মানুষ কখন আনন্দে থাকে? যখন তার ধন সম্পত্তি থাকে, যখন তার সুখ থাকে, তখন মানুষ আনন্দে থাকে। ঠিক সেই সময় তোমার অনেক বন্ধু হবে। কিন্তু তুমি যদি দুঃখী হও, দুঃখে থাকো, তুমি তোমার সমস্ত বন্ধুকে হারাবে। তোমার মধু পান করতে কেউ অস্বীকার করবে না। এই এখানে নেকটার মানে হচ্ছে মধু। মধু কিন্তু এখানে বোঝাচ্ছে একই কথা যে তোমার যে সুখের ভাগ, এই সুখের ভাগের প্রত্যেকটা অংশ অর্থাৎ পূর্ণ অংশ মানুষ চাইবে। হুম কিন্তু লাইফস গল, গল মানে তিক্ততা, খারাপ, অর্থাৎ দুঃখ, জীবনের যে কষ্ট, দুঃখ, যে তিক্ততা, এটি তোমাকে একাই পান করতে হবে, এটি তোমাকে একাই ভোগ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? মানুষ কি করবে? মানুষও তোমার সুখের যে অংশটুকু, সুখের যে ভাগটুকু, সেটাই শুধু তারা চাইবে। যেই মাত্র তুমি দুঃখের মধ্যে পড়ে যাবে, কষ্টের মধ্যে পড়ে যাবে, তিক্ততার মধ্যে পড়ে যাবে, তখনই তুমি তুমি তোমার সমস্ত বন্ধুকে হারিয়ে ফেলবে। Feast and your halls are crowded. ভোজ দাও আর তোমার ঘর ভরে যাবে। Your halls, halls অর্থ হচ্ছে ঘর, অর্থাৎ তুমি একটা দাওয়াতের আয়োজন করলে, এক হল ভর্তি মানুষকে দাওয়াত দিলে। হুম যখন তুমি দাওয়াত দিবে, খাওয়ানোর জন্য কাউকে দাওয়াত দিবে, তোমার হল পরিপূর্ণ হয়ে যাবে। Fast and the world goes by. কিন্তু তুমি যদি না খেয়ে থাকো, তুমি যদি উপবাস করো, ফাস্ট মানে কি উপবাস করা বা না খেয়ে থাকা, আর পৃথিবী তোমাকে পাশ কাটিয়ে যাবে। The world goes by, এখানে ওয়ার্ল্ডটাকে মেটাফোর হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ পৃথিবীটা তোমার পাশ কাটিয়ে চলে যাবে। এর অর্থ হলো পৃথিবীর যে মানুষগুলো আছে, পৃথিবীর মানুষগুলো তুমি যখন না খেয়ে থাকবে তোমার কাছে কেউ আসবে না। আর তুমি যখন ফিস্টের আয়োজন করবে, অর্থাৎ খাওয়া দাওয়ার আয়োজন করবে, তখন এই যে মানুষগুলো তোমার এই হল ভর্তি করে দেবে এবং তুমি যা খাওয়াবে তারা সেটা খাবে, অর্থাৎ তোমার হল পরিপূর্ণ হয়ে থাকবে। Succeed and give and it helps you live. সফল হও আর দাও, তা তোমাকে বাঁচতে সাহায্য করে। But no man can help you die. কিন্তু কেউ তোমাকে মরতে সাহায্য করতে পারবে না। তুমি যদি সফল হও আর যদি মানুষকে দাও, এটা তোমাকে বাঁচতে সাহায্য করবে, কিন্তু কোনো মানুষই তোমাকে মরতে হবে এই বিষয়ে সাহায্য করতে পারবে না। There is room in the halls of pleasure. আনন্দের প্রাঙ্গণে বিশাল এবং জাঁকজমকপূর্ণ দলের জন্য জায়গা আছে। For a large and lordly train. But one by one we must all file on through the narrow aisles of pain. কিন্তু দুঃখের সংকীর্ণ পথ দিয়ে আমাদের সবাইকে একে একে এগিয়ে যেতে হবে। দুঃখের যে সংকীর্ণ পথ আছে, অর্থাৎ তোমার যে দুঃখ আছে, এই দুঃখ নিয়েই তোমাকে এগিয়ে যেতে হবে। তোমাকে কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। তোমাকে সেই সংকীর্ণ পথ দিয়ে, ন্যারো অ্যাসলস পেইন, এই সংকীর্ণ পথ দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি পুরো কবিতাটা বুঝতে পেরেছ। এখন যদি আমরা পুরো কবিতাটির ডিটেল সামারিটা বোঝার চেষ্টা করি, তাহলে তাহলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। এখন আমরা ডিটেল সামারিটা একটু আলোচনা করি। Solitude is a poem about how people generally react to happiness and sadness. Solitude এমন একটি কবিতা যে কিভাবে মানুষ তার দুঃখের সময় এবং কষ্টের সময় এবং আনন্দের সময় রিয়্যাক্ট করে, এই বিষয়টা নিয়ে কিন্তু Solitude কবিতাটি লেখা হয়েছে। The main idea is simple. When you are happy, everyone wants to be around you and share your joy. But when you are sad, you often find your you often find yourself alone. কবিতাটির প্রধান ধারণা হলো খুব সিম্পল। যখন তুমি সুখে থাকবে তখন তোমার চারপাশে সবাইকে দেখতে পাবে এবং তোমার আনন্দটাকে তারা ভাগাভাগি করে নেবে। কিন্তু যখন তুমি দুঃখের মধ্যে থাকবে তখন তুমি নিজেকে একা দেখবে। The poet says that if you laugh, the whole world seems to laugh with you. কবি বলছেন যে তুমি যখন হাসবে তখন মনে হবে যে তোমার সঙ্গে গোটা পৃথিবী হাসছে। But if you cry, you will likely be crying by yourself. কিন্তু তুমি যখন কাঁদবে তখন দেখা যাবে যে তুমি নিজেই একা একা কাঁদছ। This is because people the already have their own troubles and prefer to borrow happiness rather than deal with other sadness. এটা কারণ হচ্ছে যে মানুষ যারা পৃথিবীতে আছে তাদের অলরেডি তাদের অনেক সমস্যা আছে, অনেক কষ্ট আছে। প্রেফার টু বরো হ্যাপিনেস, তারা কিন্তু সুখটাকে ধার করতে পছন্দ করবে, অর্থাৎ অন্যের কাছ থেকে সুখ নিতে চাইবে। Rather than deal with others sadness, অন্যের বরং অন্যের দুঃখটাকে শেয়ার না করার চেয়ে অন্যের কাছ থেকে সুখটাকে সে ধার করতে চাইবে। কারণটা হচ্ছে মানুষ ইতিমধ্যে পৃথিবীতে অনেক কষ্টের মধ্যে আছে। She uses more examples. If you sing, even the hills will echo your joy. But if you sigh with sorrow, it just disappears into the air, unheard. তিনি অনেকগুলো উদাহরণ ব্যবহার করেছেন। তুমি যদি গাও, অর্থাৎ কবি অনেকগুলো এক্সাম্পল ব্যবহার করেছেন, তুমি যদি গাও তাহলে সমস্ত পাহাড় তোমার আনন্দের সাথে গাবে, তোমার আনন্দটাকে প্রতিধ্বনি করবে। কিন্তু তুমি যদি দুঃখের সাথে দীর্ঘশ্বাস ফেলো, এটা বাতাসে মিলিয়ে যাবে এবং এটা কেউ শুনতে পাবে না। People are drawn to cheerful sounds but avoid sounds of worry and or sadness. মানুষ কি করবে? আনন্দের ধ্বনিকে, মানুষ আনন্দের ধ্বনির দিকে আকৃষ্ট হয়, কিন্তু এড়িয়ে চলে কোনটা? দুশ্চিন্তা আর দুঃখের ধ্বনিকে। The poem continues by explaining that if you are cheerful, you will attract many friends. কবিতাটি কন্টিনিউ ব্যাখ্যা করে যাচ্ছে এভাবে যে তুমি যদি আনন্দের মধ্যে থাকো, তুমি অনেক বন্ধুকে আকৃষ্ট করবে। But if you become sad, those friends might leave. কিন্তু তুমি যদি দুঃখের মধ্যে পড়ে যাও, তাহলে সেই সমস্ত বন্ধুরাই তোমাকে ছেড়ে চলে যাবে। Everyone is happy to enjoy your good times and sweet experiences, but when life gets tough or bitter, you will have to face those challenges on your own. সকলেই তোমার ভালো সময়টা উপভোগ করতে চাইবে, মিষ্টি যে অভিজ্ঞতা আছে সেটাকে উপভোগ করতে চাইবে, কিন্তু যখনই তোমার জীবনটা টাফ হয়ে যাবে, কষ্টের মধ্যে পড়ে যাবে, তখনই এই সমস্ত চ্যালেঞ্জগুলো তোমাকে একাই মোকাবিলা করতে হবে। If you have a party or celebrate, your house will be full of guest. যখন তুমি একটা পার্টি আয়োজন করবে, তখন তোমার পুরো বাড়ি অতিথি দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে।
But if you are going through a difficult time like fasting, অর্থাৎ যখন তুমি না খেয়ে থাকার মতো কোনো একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাবে, the world will just pass you by, not noticing or caring. গোটা পৃথিবী তোমার পাশ দিয়ে পাশ কাটিয়ে চলে যাবে, তোমাকে না দেখি, তোমার কেয়ার না করে। Even if you achieve success and are generous, which helps you live well, the ultimate solitary moment is death. No one can truly help you through that. এমনকি তুমি যদি সফলতা অর্জন করো বা উদার হও, যা তোমাকে বেঁচে থাকতে সাহায্য করে, আর চূড়ান্ত যে একাকিত্বের যে মুহূর্ত, তাহলে মৃত্যু। এই মৃত্যুটা দেওয়ার জন্য কেউ তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। Finally, the poem concludes by saying that there's always plenty of room for many people in places of fun and happiness. সবশেষে কবিতাটি এইভাবে উপসংহার করেছে যে পৃথিবীতে আনন্দ করার জন্য অনেক রকম উপায় আছে, সবসময় অনেক রকম উপায় থাকে। But when it comes to experiencing pain or difficulty, কিন্তু যখনই এটা দুঃখের মধ্যে বা সমস্যার মধ্যে আসে বা পড়ে যায়, we all have to go through it one by one up, তখন আমরা সবাই একজন একজন করে চলে যাই। Walking through a narrow path, মানে একটা সংকীর্ণ, অর্থাৎ দুঃখের সংকীর্ণ পথ দিয়ে হেঁটে হেঁটে একাই চলে যায়। এর অর্থটা হলো, যখন কেউ এরকম পেইন বা সমস্যার মধ্যে পড়ে যায়, তখন আমরা সবাই we we all have to go through, আমাদের সবাইকেই সেই দুঃখের সংকীর্ণ পথ দিয়ে একাকেই যেতে হয়, সঙ্গে কেউ থাকে না। In short, the poem teaches us that while joy is a shared experience, sorrow is often a lonely one. And people are generally more willing to participate in our good times than in our struggles. সংক্ষেপে বলা যেতে পারে, কবিতাটি আমাদেরকে এই শিক্ষা প্রদান করছে, আনন্দটা হচ্ছে একটি শেয়ার্ড এক্সপেরিয়েন্স, অর্থাৎ মানুষের সাথে শেয়ার করা যায়, কিন্তু কিন্তু দুঃখটা একজন মানুষকে একাকীভাবেই সহ্য করতে হয়। মানুষ সাধারণত আমাদের দুঃখপূর্ণ, আমাদের সংগ্রামপূর্ণ সময়ের চেয়ে ভালো সময়ের সাথে সময় কাটাতে চান, ভালো সময়ের সাথে থাকতে চান। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা পুরো পয়েমটা বুঝতে পেরেছ আর এই সামারিটাও বুঝতে পেরেছ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।